একটা দেশ কতটা সুন্দর হবে সেটা নির্ভর করে সেই দেশের রাজনীতি কেমন। একটা সমাজ কতটুকু সুন্দর হবে সেটা নির্ভর করে সেই সমাজের রাজনীতিটা কেমন। মূল কথা হচ্ছে রাজনীতির মাধ্যমেই কোনো দেশের প্রত্যেকটা সমাজ উন্নতি লাভ করে অথবা একবারেই ধ্বংস হয়ে যায়। রাজনীতিবিদরা দেশ পরিচালনা করে। রাজনীতির মাধ্যমে একটা দেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় হয়। রাজনীতির মাধ্যমেই একটা দেশের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, অফিস আদালত সব কিছু নিয়ন্ত্রণ হয়। অর্থাৎ রাজনীতিবিদরাই সব কিছু নিয়ন্ত্রণ করে। কিন্তু সেই রাজনীতিবিদরা যদি মূর্খ হয়, অসচেতন হয় এবং প্রতিশোধ পরায়ণ হয়, তাহলে সেই দেশের কোনোদিন উন্নয়ন হবে না, সেই সমাজেরও কোনোদিন উন্নয়ন হবে না। রাজনীতির মূল উদ্দেশ্যই হচ্ছে জনগণের জন্যে সেবা করতে নিজেকে নিয়োগ করা, মানে নিজের খায়া বনের মোষ তাড়ানোর কাজটাই হলো রাজনীতি। রাজনীতিবিদদের কাজ হলো জনগণের জন্য সেবার জন্য নিজেকে সঁপে দেওয়া।